বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল ইজ্জত আমাকে এবং আপনাদেরকে সুস্থ ভালো রাখুক। জিলহজ মাসের এই প্রথম 10 রাত আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেওয়ার তৌফিক দান করুক। কোরআনে হাকিমের বর্ণনা, কোরআনে হাকিম সূরাতুল ফজরি আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরিন ওয়াশ শাফি'i ওয়াল ওয়াতরি। ওয়াল ফাজরি এর শাব্দিক অনুবাদ হচ্ছে ফজরের শপথ, ফজর সময়ের কসম। আমরা তো সাধারণত আল্লাহর নামে শপথ করি। আল্লাহ তাআলা যখন কোনো জিনিসের গুরুত্ব বোঝাতে চান, কোনো জিনিসের গুরুত্ব বোঝাবার জন্য আল্লাহ তাআলা শপথ করেন। কিন্তু আল্লাহ কার নামে শপথ করবেন? আল্লাহর উপরে তো আরেকটা আল্লাহ নাই। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহর সৃষ্টির নামি দামি জিনিসের নামে শপথ করেন। এখানে ওয়াল ফাজরি ফজর ওয়াক্তের শপথ, ওয়ালায়ালিন আশরিন এবং 10 রাত্রের শপথ। তাফসিরে মুফাসসিরিন ইকরাম লিখেন, ওয়াল ফজরি বলতে ফজর ওয়াক্ত বলতে জিলহজ মাসের 10 তারিখের ফজর ওয়াক্ত সকালবেলা, জিলহজ মাসের 10 তারিখ সকালবেলা ওই দিন ওই সময়ে কুরবানি করা হয় এবং ওই দিন কুরবানি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশ পছন্দনীয়। এরপর ওয়ালায়ালিন আশরিন এবং 10 রাত্রির কসম। তাফসিরে এসছে, মুফাসসিরিন ইকরাম লিখছেন হাদিস শরীফ মতে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু এর বর্ণিত হাদিস মতে এখানে 10 রাত বলতে জিলহজ মাসের প্রথম 10 রাত। জিলহজ মাসের চাঁদ যখন দেখা যায়, চাঁদ দেখা যাওয়া শুরু হলে প্রথম রাত শুরু। যেমন গত রাত যেটা গেছে সেটা প্রথম রাত, আজকের এই রাত জিলহজ মাসের দ্বিতীয় রাত, এইভাবে 10 রাত। এই রাতগুলো অত্যন্ত নামি দামি গুরুত্বপূর্ণ। এই জন্য নামি দামি রাত বিদায় আল্লাহ তাআলা এই রাতের শপথ করে বলেছেন। কথা তো লম্বা, আমি আজকের এই ভিডিওতে এই লাইভে যেটা বোঝাতে চাচ্ছি, এই যে জিলহজ মাসের প্রথম 10 রাত অত্যন্ত নামি দামি গুরুত্বপূর্ণ মর্যাদার অধিকারী। আবার আজকের এই রাতটি যেমনিভাবে জিলহজ মাসের রাত প্রথম রাত 10 রাতের মধ্যে একটি, তেমনিভাবে আজকে আবার জুমার রাত অত্যন্ত মর্যাদার। যাদের অসুবিধা, অভাব আছে, অসুস্থতা আছে, ঝামেলা, সমস্যা আছে, আজকে এই রাতকে মূল্যায়ন করুন। পারলে শেষ রাত্রে উঠে 2 রাকাত 4 রাকাত যতটুকু পারেন তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর কাছে আপনার যা চাওয়ার তা চেয়ে নেন। আপনার অভাব, ধন দৌলতের দরকার, অথবা আপনি অসুস্থ, সুস্থতার দরকার, অথবা আপনার যে কোনো বৈধ চাওয়া চাহিদা থাকতে পারে, আল্লাহ তাআলার কাছে চেয়ে নিতে পারবেন। দোয়া কবুল হওয়ার অনেক জায়গা আছে, অনেক সময় আছে। আজকের এই রাত সেই রকম দোয়া কবুল হওয়ার এক নামি দামি রাত। ইচ্ছে হলে আপনার দোয়ার সময় আমাকেও ভুলবেন না, দোয়া করবেন আমার জন্য। আমি দোয়া করছি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে এই জিলহজ মাসের প্রথম 10 তারিখ তাহাজ্জুদের নামাজ আদায় করার, আল্লাহর কাছে চেয়ে নিজের গুনাহ মাফ করাবার, নিজের নামে জান্নাত রেজিস্টার্ড করার, নিজের সবগুলো চাওয়া পূরণ করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।